তো দেখো বন্ধুরা, আজকে কোনো বড় ব্লগ নাই, ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি সব তোমাদের সামনে। তো দেখো এই যে সকালবেলা আমি দেখো গুঁড়ো মাছ কাটতে বসে পড়েছি, আর ওইদিকে 4 পিস রুই মাছ এনেছে। মেয়ে গুঁড়ো মাছ খেতে পারে না, এর জন্য হচ্ছে মেয়ের জন্য এনেছে হচ্ছে রুই মাছ। ওর পাপা আমার থেকে তাকিয়ে মানে ক্যামেরা করে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিলো, আর আমার দিকে তাকাচ্ছিলো বারবার। আমাকে বলছে যে গুঁড়ো মাছ খাওয়ার শখ মিটে গেছে? আমি বলছি হ্যাঁ শখ মিটে গেছে। মানে এদিকে কাটছে আর এদিকে আমাকে মশা কামড়াচ্ছে।
বন্ধুরা এই দেখো একদম পুরোপুরি ফ্রেশ করে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তো দেখো এখন আমি এর মধ্যে হচ্ছে অ্যাড করব রসুন পেঁয়াজ লঙ্কা পেস্ট করা, ঠিক আছে? দাঁড়াও একটু দাঁড়াও। এটার মধ্যে অ্যাড করেছি তোমার শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে তোমার হলুদ 1 চামচ, লবণ 1 চামচ, কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে তোমার হচ্ছে সর্ষের তেল। তো এই দেখো এখন আমি ভালো করে মাখিয়ে নেব, মাছগুলোর উপর ভালো করে আমি মাখিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার মাখানো কমপ্লিট, 5 মিনিট থাকুক। আর এইদিকে দেখো আমি ডাল বসিয়েছি, এই ডালটা হচ্ছে হতে হতে থাক, আর তারপরে মাছটা আমি বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, আমি এই জায়গায় আলু, পটল, বেগুন এই যে সব জায়গায় একসাথে কুচি কুচি করে কেটে এই দেখো ভেজে রেখেছি। আর এই যে এটা এখন আমি এখন কড়াইয়ে ছেড়ে দেবো। তো তোমরা দেখো।
তো দেখো এটা হচ্ছে একটু ভাজা ভাজা হবে, তো এটা একটু ভাজা ভাজা হবে, এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো ভালো করে সুন্দর করে একটু ভাজা ভাজা হবে। তারপর এপাশ ওপাশ উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিয়ে তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই ফুল ওয়াচ করে দেখবে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। দেখো চারপাশ দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, প্রায় কষানো হয়ে যায়। এটা প্রায় আমি সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। 15 মিনিট মানে ছিল, মানে ঢাকনা দিয়ে বন্ধ ছিল 15 মিনিট। তারপর 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দিয়েছি। দেখো ভেজে রাখা আমি সবজিটা এখানে অ্যাড করে দেবো। দেখো ভালো করে আর একটু মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো থালা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, এখন উঠাবো। তো এই দেখো বন্ধুরা এসে রেডি।